শহীদের রক্ত আমরা বৃথা যেতে দেব না, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। বাংলাদেশের একজন মানুষের বসে থাকা সত্ত্বেও ভারতীয় আগ্রাসন বাংলাদেশে সহ্য করা হবে না। প্রশাসনকে বলতে চাই, জুলাই যোদ্ধাদের যদি আপনারা নিরাপত্তা দিতে না পারেন তাহলে আপনারা পদত্যাগ করুন। তাহলে আপনারা সবাই পদত্যাগ করুন, নতুন ভাবে রাষ্ট্র আবার করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা শরীফ উসমান হাদিকে শহীদ হিসেবে কবুল করুন, আমিন।
আছে গাভী দেখাই বলতে চায় কিনা, সবাই বলে নাউজুবিল্লাহ। কথা বুঝেছেন না বুঝেন না? তো বলতে এই যে আমাদের হাদিকে শহীদ করেছে, এটা কি হাদিকে কোনো আমাদের একজন ফয়সাল একটা ছাত্র করেছে, তাকে ভারত করাইছে? কেন করাইছে এটা আমাদের বুঝতে হবে। কারণ হাদি বিএনপির নেতা ছিল না, জামাতের নেতা ছিল না, জাতীয় পার্টির নেতা ছিল না, কোন রাজনৈতিক দলের কর্ম পরিক্রমায় সে কাজ করে নাই, সে একসাথে ছিল এবং কিভাবে দুশ্মনরা শয়তানি করে জাতিকে ধ্বংস করে দিচ্ছে এগুলো সে বুঝেছিল। এবং সেই জন্য সে সাংস্কৃতিক আন্দোলন, সাংস্কৃতিক সংস্থা, সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে সে জাতিকে সচেতন, সক্রিয় আগামী প্রজন্মকে তৈরি করতে চেয়েছিল।